Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস 10 থেকে আমরা যে সিরিজটা শুরু করেছি সেটাকে আমরা কন্টিনিউ করব। সেটা হচ্ছে, দেখো আমরা শুরু করেছিলাম অংশীদারি কারবার বা Partnership Business পাটিগণিত থেকে। আমরা অলরেডি পার্ট 3 ভিডিও করেছি, আজকে আমরা পার্ট 4 ভিডিও করব, পেজ নাম্বার 202। প্রয়োগের যতগুলো অঙ্ক ছিল আমরা পার্ট 1 থেকে পার্ট 3-এর মধ্যে কমপ্লিট করেছি। আজকে আমরা পার্ট 4 কষে দেখি থেকে শুরু করব। দেখো কষে দেখি 1 নম্বর অঙ্কটা কি বলেছে। বলেছে আমি ও আমার বন্ধু মালা দুজনে যথাক্রমে, আমি বলতে এখানে 15,000 টাকা আর মালা এখানে দিয়েছে 25,000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করলাম। এক বছরে মানে ঠিক বছরের শেষে 12 মাস পরে 16,800 টাকা লাভ হলো। তাহলে হিসাব করে দেখি আমরা কি কত টাকা লভ্যাংশ পাবো। একদম সহজ অঙ্ক। তাহলে আমরা প্রথমে লিখব যে আমি ও আমার বন্ধু মালার মূলধনের অনুপাত। ওকে, তাহলে আমি লিখব যে আমি ও মালার মূলধনের অনুপাত সমান সমান 15,000 আর 25,000। অনুপাত দিব বা is to দিব, যেটাকে আমরা অনুপাতও বলে থাকি। ওকে, এবার দেখো এখান থেকে আমরা তিনটে শূন্য পরপর কেটে দিতে পারি। তাহলে আমার কত থাকছে 15:25। এটাকে আবার কাটতে পারি 5 দিয়ে, 3 5 15, 5 5 25। ওকে, 5 দিয়ে কাটলাম, 3 5 15, 5 5 25, তাহলে কত থাকলো 3:5। আর তো কাটাকাটি যাচ্ছে না। তাহলে আমরা লিখবো বছরের শেষে লাভ। দেখো বছরের শেষে লাভ 16,800 টাকা। তাহলে এখানে লিখবো যে বছরের শেষে লাভ সেটা হচ্ছে 16,800 টাকা, 16,800 টাকা। ওকে, এবার আমরা লিখবো যে 16,800 টাকার মধ্যে আমি পাবো, বা এভাবে লিখতে পারো যে 16,800 টাকা লাভের মধ্যে আমি পাবো 16,800 টাকার লাভের মধ্যে আমি পাবো দেখো আমার অনুপাত কত 3, আর দুজনের যোগফল কত 5 আর 3 যোগ করলে হচ্ছে 8, ইন্টু আমরা কি করব 16,800 গুণ করব, 16,800। মনে রাখবে এই অনুপাত দুটো আলাদা করে যোগ করে নেবে। ওকে, 3 আর 5 যোগ করলে হচ্ছে 8। তাহলে দেখো 8 দিয়ে কাটো, 8 দুগুণে 16, আবার 8 8 দুটো 0, এখানে এককটা লিখবে সেটা হচ্ছে টাকা। তাহলে 3 দিয়ে হচ্ছে 3 অক্ষ 3, 3 দুগুণে 6 আর দুটো 0, তাহলে 6,300 টাকা। ওকে, এটা হচ্ছে আমার উত্তর 6,300। এবার মালারটা বের করব, সেমভাবে লিখব যে 16,800 টাকার লাভের মধ্যে মালা পাবে, একই রকমভাবে অঙ্কগুলো করবে। মালার অনুপাত কত দেখো 5, দুজনের যোগফল হচ্ছে 8, আর এখানে হবে আমার 16,800 টাকা। সেম কাটাকাটি করলে এটা কত হবে 2100 এত টাকা। তাহলে 5 অক্ষে 5, 5 দুগুণে 10, আর পরে দুটো শূন্য লাগিয়ে দেবো এত টাকা। তাহলে কত হলো 10,500 টাকা। ওকে, একদম ছোট অঙ্ক। প্রথমে দুজনের অনুপাত লিখবো, সেখানে কাটাকাটি করে আমরা 3:5-এ আসবো। তারপর এই টাকাটা যেহেতু দুজনের মধ্যে আছে, তাহলে এই টাকার মধ্যে আমার টাকা কত আছে এটাকে আমরা কি করব 3 লিখবো, দুজনের যোগফল নিচে বসাবো। ওকে, কাটাকাটি করবো, ইজিলি হয়ে যাচ্ছে। চলো নেক্সট, এর পরের অঙ্কটা দেখো, 2 নম্বর অঙ্কটা কি বলেছে, বলছে প্রিয়ম, সুপ্রিয়া ও বুলু তিনজন আছে যথাক্রমে, যেখানে প্রিয়ম দিয়েছে 15,000 টাকা, সুপ্রিয়া দিয়েছে 10,000 টাকা, বুলু দিয়েছে 25,000 টাকা দিয়ে একটি ছোট মুদির দোকান খুললো তিন বন্ধু মিলে। কিন্তু বৎসরান্তে মানে বছরের শেষে, মানে টোটাল 12 মাসের কথা বলছে এখানে, বছরের শেষ মানে 12 মাস, 12 মাসের শেষে কি হলো 3,000 টাকা লোকসান হলো। সবসময় লাভ হবে এরকম কোনো কথা না, ব্যবসায় কি হয়ে যায় ক্ষতি হয়ে যায়। তাহলে লোকসান হয়েছে কত 3,000 টাকা লোকসান হলো। কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে হিসাব করে লিখি। তাহলে অঙ্কটা আমরা লিখে করতে পারি যে প্রিয়ম দিয়েছে 15,000 টাকা, সুপ্রিয়া দিয়েছে 10,000 টাকা। চলো এটা একটু লিখে দিচ্ছি। ওকে, তাহলে প্রিয়ম দিয়েছেন, ওকে প্রিয়ম দিয়েছেন সেটা কত, সেটা হচ্ছে 15,000 টাকা। ওকে, প্রিয়ম দিয়েছে 15,000 টাকা।
তারপরে কি ছিল? সুপ্রিয়া, তাহলে সুপ্রিয়া দিয়েছেন কত? সেটা হচ্ছে 10,000 টাকা। ওকে, এইভাবে লিখো করতে পারো। আর থাকলো ব্লু দিয়েছে 25,000 টাকা, তাহলে ব্লু দিয়েছেন 25,000 টাকা। ওকে, তাহলে এবার লিখবো যে প্রিয়ম কমা সুপ্রিয়া, ওকে, ও ব্লু এদের মূলধনের অনুপাত অনেকভাবে লেখা যায়। ওকে, তোমরা ভাষাটা তোমরা তোমাদের মতো করে লিখবে। অনুপাতটা কি লিখবো? তাহলে 15,000 অনুপাত দেব, আবার 10,000, ওকে, তারপরে 25,000। এবার দেখো প্রত্যেক থেকে আমি তিনটা করে শূন্য কেটে দিতে পারছি, তাহলে 15 10 আর 25 আছে, 5 দিয়ে কাটো, 3 5 15, 5 দুগুণে 10, 5 5 25, 3:2:5। ওকে, এটা আমার থাকছে। এবার আমরা কি লিখবো যে লোকসান হয়েছে কত বৎসরান্তে, আমরা লিখবো যে বৎসরান্তে লোকসান সেটা কত? 3,000 টাকা। ওকে, সেটা কত ছিল? 3,000 টাকা। ওকে, তাহলে আমরা লিখবো যে 3,000 টাকার মধ্যে প্রিয়মের লোকসান, ওকে, প্রিয়ম দেবে কাকে কত টাকা লোকসানে পরিমাণ দিতে হবে। আচ্ছা, তাহলে আমরা লিখবো যে এভাবে অনেকভাবে লেখা যায়, তাহলে লিখো যে প্রিয়ম না 3,000 টাকার মধ্যে, 3,000 টাকার মধ্যে প্রিয়ম দেবে, ওকে, টাকার মধ্যে প্রিয়ম দেবে, টাকা দিতে হচ্ছে কেন কি লোকসান হয়েছে। তাহলে প্রিয়মের অনুপাতটা আমরা দেখি যে প্রথমে আমরা কি লিখেছিলাম? প্রিয়ম। ওকে, তাহলে প্রথমটা হবে প্রিয়ম, তাহলে প্রিয়মকে আমরা উপরে লিখব আর এই তিনজনের যোগফল করবে। ওকে, তাহলে দেখো এটা ব্র্যাকেটে করে দিচ্ছি 3 + 2 + 5 যোগ করো, 3 2 5, 5 5 কত? 10, এদের অনুপাতটা কত? 10। আর এখানে তো মোট টাকাটা হবে 3,000। এটাকে কাটাকাটি যদি করো, দেখো একদম খুবই সহজ কাটাকাটি, এখানে 300-র সাথে 3 যোগ গুণ করো, তাহলে 3 ত্রিকে কত? 9 আর দুটো 0, 900 টাকা। ওকে, এটা একটা উত্তর। এটা কার? এটা হচ্ছে আমার প্রিয়মের। ওকে, তাহলে সেমভাবে আবার লিখবো যে 3000 টাকার মধ্যে, বারবার এগুলো লেখার প্রয়োজন নেই। ওকে, প্রিয়মের জায়গায় শুধু সুপ্রিয়া লিখো, সময় বাঁচবে। সুপ্রিয়া দেবে কত? সুপ্রিয়ার অনুপাতটা শুধু নিতে হবে। সুপ্রিয়া কত নম্বরে আছে? দ্বিতীয় নম্বরে, তাহলে 2, আর তিনজনের যোগফল তো 10 হবে, আর এই সংখ্যাটাই বসবে, 3000 টাকাই বসবে। ওকে, এখান থেকে শূন্য আমরা কাটবো, তাহলে 3 দুগুণে কত? 6, আর দুটো শূন্য মানে 600 টাকা। এটা একটা উত্তর বেরিয়ে গেল আমার। আবার সেম 3000 টাকার মধ্যে সুপ্রিয়ার জায়গায় এবার কে দেবে? ব্লু। ওকে, ব্লু দেবে, তাহলে ব্লুর অনুপাতটা আমরা নিই, সেটা কত? 5 নিচে 10 ইন্টু 3000। তাহলে দেখে এখান থেকে একটা শূন্য কাটবো, তাহলে 3 5 কত? 1500 টাকা। ওকে, এই টাকাটা দিতে হচ্ছে। ওকে, তাহলে 1500 টাকা, 600 টাকা আর 900 টাকা প্রত্যেকজনকে এই টাকাটা কি হচ্ছে দিতে হচ্ছে, যেহেতু লোকসান হয়ে গেছে। ওকে, এইভাবে লিখে তোমরা করতে পারো অঙ্কগুলো। ওকে, চলো নেক্সট এবার 3 নাম্বারটা করবো আমরা। এবার দেখো 3 নাম্বারটা কি বলেছে, বলছে শোভা ও মাসুদ দুজনে মিলে 2,50,000 টাকায় একটি গাড়ি কিনে। তাহলে গাড়িটি কিনে 2,50,000 টাকায়, আবার 2,62,500 টাকায় সে কী করেন? বিক্রি করেন। ওকে, তাহলে এটা হচ্ছে ক্রয় মূল্য, এটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে ঘড়িটি কেনার সময় শোভা মাসুদের 1.12 গুণ, ওকে, আর টাকা দিয়ে থাকলে গাড়িটি কেনার সময় শোভা কি করে মাসুদের চাইতে এত গুণ টাকা দিলে কে কত টাকা লভ্যাংশ পাবে হিসাব করে দেখি। এটাও একটা ইম্পর্টেন্ট অঙ্ক। তাহলে আমরা প্রথমে লিখবো যে গাড়িটি কিনেছিলেন, গাড়িটি কেনে বা ক্রয় মূল্য। ওকে, তাহলে এভাবে লিখব যে গাড়িটি কিনে বা ক্রয় মূল্য, কেনাকে আমরা ক্রয় মূল্য বলে থাকি সাধারণত। গাড়ি কিনে বা ক্রয় মূল্য বলতে পারো। ওকে, ক্রয় মূল্য সেটা কত টাকা? 2,50,000 টাকা, 2,50,000 টাকা। ওকে, আর তাহলে বিক্রয় মূল্য, গাড়ির বিক্রয় মূল্য মানে বিক্রি করেন, বিক্রয় মূল্য সেটা কত? 2,62,500 টাকা। ওকে, তাহলে দেখো লাভ কি করে বের করব, তাহলে আমরা লিখব লাভ, মনে রাখবে এটা একটা ফর্মুলা আছে যে বিক্রয় মূল্য ওকে থেকে ক্রয় মূল্য বিয়োগ, সবসময় এটা পাটিগণিত থেকে আমরা এগুলো শিখেছি পার্সেন্টেজের অঙ্ক, যে লাভ বের করতে গেলে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করব। ওকে, যেমন ধরো না আমি একটা পেন, সাপোজ একটা পেন যেদিনই একটা পেন ধরে নাও 5 টাকায় আমি কিনলাম, ওকে, আমি আমার বন্ধুর কাছে 6 টাকা দিয়ে বিক্রি করলাম, 5 টাকা দিয়ে আমি কিনেছি, 6 টাকা দিয়ে বন্ধুর কাছে বিক্রি করেছি, তাহলে আমি কত টাকা লাভ করেছি কি করে করব? এটা কি আমি বিক্রি করেছি, তাহলে বিক্রি থেকে আমি কি ক্রয়টা বিয়োগ করছি, তাহলে তো 1 পাচ্ছি। ওকে, তাহলে দেখো বিক্রয় মূল্য কত? 2,62,500, আর ক্রয় মূল্য কত? 2,50,000, এটা আমাকে বিয়োগ করতে হবে। তাহলে 2,62,000 থেকে 2,50,000 বিয়োগ করলে কত পাবো? দেখো এটা তোমরা রাব করতে পারো, 2,62,500 থেকে 2,50,000 বিয়োগ করো, 0 0 একটা 5 একটা 2, 6 থেকে 5 বিয়োগ করলে কত? 1, তাহলে 12,500, 12,500 টাকা। সবসময় পরীক্ষা হলে এইভাবে রাফ করে নেবে। ওকে, রাফ করতে তো বেশিক্ষণ সময় লাগে না, তাহলে কি ভুল হওয়ার সম্ভাবনা একদমই কম। ওকে, অনেক সময় আমরা মুখে মুখে করতে গেলে অনেক সময় ভুল হয়ে যায়। ওকে, তো সবসময় যেহেতু পেন আছে তুমি একটু করে নিবে। ওকে, আচ্ছা, এবার কি করব যে দেখো এবার বলেছে যে গাড়িটি কেনার সময় শোভা মাসুদের 1.12 গুণ টাকা কি দিয়ে থাকলে, তাহলে আমরা লিখবো গাড়িটি কেনার সময় শোভা মাসুদের এত গুণ টাকা দিয়েছে, তাহলে মাসুদ কত টাকা দিয়েছে? দেখো আরেকবার বলছে যে গাড়িটি কেনার সময় শোভা মাসুদের 1.12 গুণ টাকা দিয়ে থাকলে, তো মাসুদ কত দিয়েছে আমরা জানি না, গাড়িটি কিনেছে এত টাকায় দুই বন্ধু মিলে, গাড়িটি বিক্রি করেছে এত টাকায়, কিন্তু শোভা কত দিয়েছে মাসুদ কত দিয়েছে সেটা আমরা জানি না। তাহলে মাসুদেরটাকে আমি ধরে নিই এক্স। ওকে, তাহলে সবারটা কি হবে এক্স এর 1.12 গুণ, তাহলে আমরা লিখব যে ধরি মাসুদ দিয়েছে, ওকে এভাবে লিখতে পারো যে গাড়ি কেনার সময় মাসুদ দিয়েছে, গাড়ি কেনার সময় মাসুদ দিয়েছেন সমান সমান এক্স টাকা। ওকে, তাহলে শোভা কত দিয়েছে? শোভা মাসুদের 1/2 গুণ। তাহলে পরবর্তীতে লিখব যে শোভা মাসুদের 1.12 গুণ, এর মানে কি যে শোভা মাসুদের কত এক্স, এক্স গুণন তার 1.12 এত টাকা। এটাকে ক্যালকুলেশন করো, তাহলে এক্স ইন্টু এটাকে যদি ভেঙে দিই তাহলে 2 অক্ষ 2 এর সাথে এটা গুণ করে একের সাথে যোগ করবো, তাহলে 2 অক্ষ 2 আর একে কত 3/2 এত টাকা। তাহলে এটাকে আমরা যদি সংখ্যাটা আগে লিখে নিই তাহলে 3x by কত 2 টাকা। ওকে, এটা হচ্ছে শোভার টাকা। ওকে, তাহলে এটা ছিল আমার মাহমুদ আর এটা আমার কি শোভা। তাহলে দুজনের কি মূলধনের অনুপাতটা বের করবো, তাহলে লিখবো শোভা ও মাসুদের মূলধনের অনুপাত, এটাই দিয়েছে তার মানে এটাই মূলধন। ওকে, তাহলে আমরা লিখবো শোভা। ওকে, প্রথমে কি আছে শোভা, তাহলে শোভা ও মাসুদ, শোভা ও মাসুদদের মূল ধনের অনুপাত কত হবে? শোভা কত দিয়েছে? দেখো শোভা দিয়েছে 3x/2 is 2, আর মাসুদ দিয়েছে কত সেটা x টাকা ধরেছে। ওকে, তাহলে দেখো এখান থেকে আমরা x আর x কেটে দিতে পারি, তাহলে কত হচ্ছে 3/2 is 2, এখানে x যেহেতু কেটেছে এটা 1। ওকে, দেখো এবার তোমাদের দেখাচ্ছি যদি এরকম থাকে তাহলে তোমরা কি করবে, এই যে নিচে যে সংখ্যা আছে হরে কত আছে 2, এই 2 দিয়ে তোমরা দুইজনকে গুণ করে দাও, 3/2 তো আছে, একে এই হর দিয়ে গুণ করে দাও প্রত্যেকজনকে। কি করলাম, হরে যে সংখ্যাটা আছে আমি একে 2 দিয়ে গুণ করব, আবার একেও 2 দিয়ে গুণ করব, এভাবেই করতে হয়। 2 দিয়ে কেটে গেল, তাহলে 3 is 2, এটা 2 অক্ষে কত 2, তাহলে 3 is 2 কত আসলো 2। ওকে, তাহলে আমরা কি লিখব যে ওকে এটা আমার ছিল লাভ, এটা টোটাল লাভ, মোট লাভ। ওকে, লিখতে পারো যে মোট লাভ হচ্ছে 12,500 টাকা। তাহলে এই টাকাটা নিয়ে করতে হবে আমাকে, তো 12,500 টাকার মধ্যে আমরা লিখবো 12,500 টাকার মধ্যে শোভা পাবে, বা এইভাবে লিখতে পারো যে লাভের 12,500 টাকার মধ্যে শোভা পাবে শোভা পাবে, এটা যেহেতু শোভার অনুপাত তাহলে শোভাকে আগে লিখতে হবে। ওকে, শোভা কত আছে 3, আর দুইজনের যোগফল তোমরা করে নেবে। ওকে, 3 আর 2 যোগ করলে কত 5, তাহলে এই 5কে আমাকে নিচে বসাতে হবে, আর এখানে 12,500। ওকে, লাভটা লিখতে হবে এত টাকা। তাহলে দেখো এটা যদি কাটাকাটি করো 5 দিয়ে, 5 দুগুণে 10, 5 5 25, দুটো শূন্য, তাহলে কত পাচ্ছি? এটা যদি গুণ করে দিই 25কে 25, 25 3 25 75 আর দুটো শূন্য, 7,500 টাকা। ওকে, এই টাকাটা কে দিয়েছে? এই টাকাটা দিয়েছে আমাকে শোভা। ওকে, গাড়ি কেনার সময় 7,500 টাকা। তাহলে সেমভাবে আমরা বের করব যে লাভের 12,500 টাকার মধ্যে এবার কে দিয়েছে? মাসুদ, মাসুদ পাবে, মাসুদের অনুপাত নাও, সেটা কত 2, আর দুজনের যোগফল কত 5 ইন্টু 12,500 টাকা। তাহলে দেখো এটাকে কাটলে আমরা জানি যে এটা কত হবে 2500 টাকা, 25 দুগুণে 50, 0 0 এত টাকা, তাহলে কত হলো 5,000 টাকা। ওকে, এটা হচ্ছে আমার উত্তর। তো দুজনে আলাদা আলাদা করে চেয়েছে যে কে কত টাকা দিয়েছে। ওকে, তাহলে শোভা দিয়েছে কত 7,500 টাকা, মাসুদ দিয়েছে কত সেটা হচ্ছে 5,000 টাকা। ওকে, গাড়িটি কেনার সময় দুজনে এই টাকাটা দিয়েছিল। ওকে, অঙ্কটা দেখে নাও। চলো নেক্সট, পরের অঙ্কটা দেখো 4 নম্বরটা কি বলেছে? বলছে তিন বন্ধু যথাক্রমে, প্রথম বন্ধু 5,000 টাকা, এটাকে আমরা প্রথম ধরে নিই, এটা হচ্ছে দ্বিতীয় বন্ধু, এটা হচ্ছে আমার তৃতীয় বন্ধু। এগুলোকে শর্ট ফর্মে লেখা হয়, প্রথমকে একমত, দ্বিতীয়কে 2 অন্তস্থ, তৃতীয়কে 3 অন্তস্থ। ওকে, তাহলে প্রথম বন্ধু দিয়েছে 5,000 টাকা, দ্বিতীয় বন্ধু দিয়েছে 6,000 টাকা, তৃতীয় বন্ধু দিয়েছে 7,000 টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করার এক বছর পর, টোটাল সময়টা এক বছর, দেখলেন যে 1,800 টাকা কি লোকসান হয়েছে, এটা তো ক্ষতি হয়েছে। মূলধন ঠিক রাখার জন্য প্রত্যেকে লোকসানের পরিমাণ দিয়ে দেবেন বলে সিদ্ধান্ত নেন। তাদের কাকে কত টাকা দিতে হবে হিসাব করে লিখি। তাহলে আমরা লিখব যে প্রথম বন্ধু ওকে দিয়েছে 5,000 টাকা, দ্বিতীয় বন্ধু দিয়েছে 6,000 টাকা, তৃতীয় বন্ধু দিয়েছে কত 7,000 টাকা। তাহলে আমরা লিখব যে প্রথমকে শর্ট ফর্মে লেখা যায় একমো, প্রথম বন্ধু দিয়েছে সমান সমান 5,000 টাকা। ওকে, একই রকমভাবে দ্বিতীয় বন্ধু দিয়েছে 6,000 টাকা, তৃতীয় বন্ধু দিয়েছে 7,000 টাকা। ওকে, তাহলে আমরা লিখতে পারি তিন বন্ধুর মূলধনের অনুপাত, তিন বন্ধুর মূলধনের অনুপাত কত হবে? 5,000 is to 6,000 is to 7,000। এখানে কিন্তু টাকা লিখবে না, ওকে, অনুপাতের সময় আমরা একক লিখব না, এটা একটু মনে রাখবে। তাহলে কত আসলো? 5:6:7। এদের যোগফলটা পাশে করে নিই, 5 প্লাস ওকে 5 প্লাস 6 প্লাস কত 7, যোগ করলে কত হবে? দেখো 6 5 11 মানে 18। ওকে, পরবর্তীতে লাগবে। আর লোকসান কত হয়েছে? বছরের শেষে লোকসান হয়েছে 1800 টাকা। তাহলে আমরা লিখব বছরের শেষে লোকসান, বছরের শেষে লোকসান মানে লস হয়েছে সেটা কত? সেটা হচ্ছে 1800 টাকা। ওকে, এই টাকাটাকে নিয়ে এবার আমরা করব। তাহলে আমরা কি লিখতে পারি যে লোকসানের 1800 টাকার মধ্যে প্রথম বন্ধুকে দিতে হবে। তাহলে আমরা লিখব যে লোকসানের 1800 টাকার মধ্যে, ওকে, প্রথম বন্ধু, ওকে, প্রথম বন্ধুকে দিতে হবে কত? প্রথম বন্ধুকে দিতে হবে, প্রথম বন্ধুর অনুপাত কত? 5, আর তিনজনের যোগফল কত? তিনজনের যোগফল হচ্ছে 18। ওকে, ইন্টু কত টাকার মধ্যে? 1800 টাকার মধ্যে। 18 18 কেটে যাচ্ছে, 1 হচ্ছে আর দুটো শূন্য, তাহলে কত হচ্ছে? 500 টাকা। ওকে, এটা হচ্ছে প্রথম বন্ধুর উত্তর। সেমভাবে আবার লিখবো যে লোকসানের 1800 টাকার মধ্যে দ্বিতীয় বন্ধুকে দিতে হবে সমান সমান কত দিতে হবে? দ্বিতীয় বন্ধুর অনুপাতটা নাও, সেটা হচ্ছে 6, আর যোগফল করলে 18, সেটা কত? 1800 টাকার মধ্যে। ওকে, তাহলে দেখো এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা জানি 18 18 কেটে গিয়ে 1, 2 0, মানে 600 টাকা। ওকে, 600 টাকা। ওকে, সেমভাবে লিখব যে লোকসানের 1800 টাকার মধ্যে তৃতীয় বন্ধুকে 3 অন্তস্থ দিয়ে লিখতে পারি শর্ট ফর্মে দিতে হবে। দেখো তৃতীয় বন্ধুর অনুপাত কত? 7, তাহলে উপরে 7 বসাবো আর নিচে আমরা 18 বসাবো। কত টাকার মধ্যে? 1800 টাকার মধ্যে। ওকে, তাহলে এটা 18 18 কেটে যাচ্ছে 1 2 0, তাহলে কত? 700 টাকা। ওকে, এটা একটা উত্তর, এটা একটা, তাহলে 500 600 700। ওকে, একদম ইজি অঙ্ক। আজকে এই পর্যন্তই থাকবে। নেক্সট আমরা পার্ট যেটা নিয়ে আসবো সেখানে হবে পার্ট 5। ওকে, বাকি অঙ্কগুলো আমরা পার্ট 5-এ দেখব।